কত ভালোবাসি আমি কি করে বোঝাবো, কতটা আপন তুমি কিভাবে জানাবো, জানি না নিজেই জানি না, শুধু জানি তুমি ছাড়া আমি যে আমাকে ভাবতে পারি না।
বেশ কয়েকদিন আমার ব্লগ ভিডিও বানানো হচ্ছিল না, এটা আমার বরাবরের বদভ্যেস বলতে পারো। আগে না তো আমার ফোনে স্টোরেজ কম থাকতো, কিন্তু এখন যে আমার ফোনটা আছে এটাতেও তো স্টোরেজ বেশি, তাও কিন্তু আমি ব্লগ ভিডিও বানাই না। কি করি বলো তো, যখন দেখি না দু তিনটে চারটে ব্লগ আছে আমার ফোনে অলরেডি, তাহলে কিন্তু তারপরে 2-3 দিন 4 দিন ফাঁকা দিয়ে দিই, থাক পরে বানাবো, এইভাবে কিন্তু করি। তো যাই হোক, বাড়ি থেকে আসার পর কিন্তু একদমই ভিডিও বানাচ্ছিলাম না 3-4 দিনের মতো। আর তোমাদের সাথে তো শেয়ার করেছি মাঝে মধ্যে যে মিনি ব্লগগুলো বানিয়েছিলাম, মানে মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করেছি কোয়ার্টারের মিনি ব্লগগুলো। তো যাই হোক, তারপরে 2-3 দিন পরে ভাবলাম না চলো এবার অন্তত ছোট ছোট করে ব্লগ ভিডিও বানানো যাক।
তো যাই হোক,
এখন দেখো বিকালবেলাতে তাড়াতাড়ি করে আজকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল বলে তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছিলো। তো বিকালের সময় খিদে পেয়ে গেছে, সকালে যে সুজি বানিয়েছিলাম সেটা ফ্রিজে ছিল, সেটা বের করে আমি আর তোমাদের দাদাভাই দুজন বসে খেলাম, দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাই বলছিল তুমি কি সুজিতে আমার দুধ দিয়েছিলে না দুধের ওই যে খুন্তিটা দিয়েছিলে? তোমাদের দাদাভাই আর আমার দুজনের কিন্তু দুই রকমের সুজি হয়। ও কিন্তু দুধের সুজি খায় না, দুধ দিই না ওর সুজিতে, জল দিয়ে ওটা বানাই। আর আমার সুজিতে কিন্তু দুধ দিই, দুটো কিন্তু আলাদা কড়াইতে রান্না করতে হয়। তো ওই জন্য ও বলছিল তোমার খুন্তিটা, তুমি যে সুজি বানিয়েছিলে ওই খুন্তিটা কি আমার সুজিতে দিয়েছিলে, এইভাবে কিন্তু বলছিল। ওই জন্যই গন্ধটা শুঁকছিল। সকালে খাওয়া হয়ে গেছে বাবুর, কিন্তু বিকালে গন্ধ পেলো। তো যাই হোক ছাড়ো। তারপরে এই যে এখন দেখো তোমাদের দাদা ভাই আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে গিয়ে কিন্তু আজকে হাতে নাতে আমার ধরা পড়লো, দেখতে পেলে তোমরা? জামাই ষষ্ঠীতে যে আমার বাবা টাকা দিয়েছিল ওই টাকাটা কিন্তু তোমাদের দাদাভাই তখন নেয়, জানেও না যে কত টাকা দিয়েছে। তো ও আমি ওইখানে ব্যাগটা রাখছিলাম, দিয়ে ও বের করে দেখছিল যে কত টাকা দিয়েছে না দিয়েছে। তো যাই হোক, আমি তারপরে আবার বলছিলাম যে না আমার 200 টাকা আবার কোথায় গেল। তারপরে মনে পড়েছিল অবশ্য যে আমরা আসার সময় বাসে ভাড়া দিয়েছিলাম আমার কাছ থেকে বের করে। তো আমি প্রথমে খুঁজছিলাম যে কোথায় গেল, তুমি নিয়েছো নাকি বলো, এইভাবে কিন্তু খুঁজছিলাম। তো যাই হোক, এখন দেখো বেরিয়েছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে কটা জানো তো? এখন বাজে 7:10। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকাল থেকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে সকাল থেকে ব্লগ শুরু করিনি। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই সকালে গেছিলো, তাড়াতাড়ি করে চলে এসেছিলো, মানে বিকালে আজকে ছুটি আছে, রাতে নাইট ডিউটিও নেই। তো ওই জন্যই এখন যাব, বেরিয়েছি জামাই ষষ্ঠীর বাজার করতে। জামাই ষষ্ঠীর বাজার বলতে জামাই ষষ্ঠীর তো বেশ কয়েকদিন আগেই আমরা চলে এসেছিলাম, তো ওই জন্য বাবা কিন্তু পয়সা দিয়ে দিয়েছিল, তো কিছুই কেনা হয়নি ওইখানে। তো এখন ওই যে মানে এখন এই যে যাবো বেরিয়েছি, তোমাদের দাদাভাইকে জামা প্যান্ট এনে দিব আর কি, জামা প্যান্ট এনে দিব। তো চলো দেখতে থাকো কি আনি না আনি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো, কত ভালোবাসি আমি কি করে বোঝাবো, কতটা আপন তুমি কিভাবে জান।
তো এখন দেখো বাড়ি থেকে বেরিয়ে প্রথমে যাচ্ছি, এখানে আমাদের একটা মেলা হচ্ছে, তো ওই মেলাটা দেখতে যাচ্ছি। আশেপাশে সমস্ত দিদিভাইরা মেলা দেখে এসে আমাকে বলছিল যে গিয়ে দেখে আসবে, বেশ ভালো হয়েছে। আমরা তখন বলছিলাম যে আমরা ওই মেলাটা আগের বছর গিয়েছিলাম, দেখে এসছি। তাও তোমাদের দাদাভাই বলল যে চলো একটুখানি ঘুরে আসবে, মাইন্ডটাও ফ্রেশ হবে, তাছাড়া দেখা যাবে নিত্য নতুন কোনো কিছু এই বছর আবার করেছে নাকি। তো ওই যে এখন এই যে দেখো চলে এসেছি এই মেলাটা দেখে, তারপরে কিন্তু যাব শপিং মলে শপিং করতে। তারপরে এই যে দেখো দেখতেই পেলে গেটটা দিয়ে আমরা ঢুকে এলাম। ঢুকে এসে তোমাদের দাদাভাই এই যে দেখো এখন বাইক স্ট্যান্ডে আমাদের বাইকটাকে রাখছে। এখানে নিচ্ছে হচ্ছে 20 টাকা করে বাইক রাখতে, নিচ্ছে 20 টাকা করে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বাইকটা রেখে টিকিট করে নিল। তারপরে এই যে এখন দেখো আমরা ঢুকবো, তখনই দেখলাম যে ওরে বাবা, এখানে তো এমনিতেই ঢুকতে দিবে না, আবার এখানে টিকিট কাটতে হবে। যেই রকম পিকচার হলে পিকচার দেখার জন্য টিকিট কাটতে হয়, এখানেও আবার টিকিট কাটতে হবে। দেখতে পাচ্ছ মাথা পিছু কিন্তু 30 টাকা করে নিচ্ছে। এই যে এখন দুজনের কিন্তু 30 30 60 টাকা করে টিকিট কাটতে হবে। ওই যে দেখো সবাই ভেতরে ঢুকে যাচ্ছে সিঁড়িটা দিয়ে, দেখতে পেলে গেটটা ওইখানে আছে। জানি না কি হয়েছে এই বছর আবার নিত্য নতুন, তো দেখা যাক। এখন এই যে দেখো তোমাদের দাদাভাই টিকিট কাটা হয়ে গেল দুজনের দুটো। তো চলো ভেতরে যাই। এই যে এখন দেখো ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ এত ভিড়, সবাই খালি গজগজ করে ঢুকে যাচ্ছে যে ভেতরে কি আছে কি আছে। আমার খালি কৌতূহল হচ্ছে হয়তো নতুন কিছু হয়েছে, কারণ সবাই যেভাবে ঢুকে যাচ্ছে হুড়মুড় হুড়মুড় করে। তারপরে আমি আবার সবাইকে ঠেলে মেলে ঢুকে যাচ্ছি যে যাই তো বাবু, সবাইকে তাড়াতাড়ি করে ঢুকে যাচ্ছে। এই যে দেখো এখন মেলার মধ্যেখানে চলে এসেছি। এসে প্রথমে যেই জিনিসটা তোমাদের দাদাভাই সব থেকে বেশি যেটা চোখে পড়লো, এই যে এই খেলাটা, কি খেলা হচ্ছে তোমরা দেখো নিজেরা।
কত টাকায় কিনেছি?
তোমরা তো দেখতে পেলে কি খেলা হচ্ছিল, তবে খেলাটার মাথা মুন্ডু তো আমি কিছুই বুঝতে পারিনি, একটুখানি যতটুকু বুঝেছি সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। মানে ধরো 50 টাকা কি 100 টাকা খেললে ওই রকম যে গোলের মানে গোল টাইপের রাউন্ডের মতন একটা ইয়ে দিচ্ছে না, তো ওটাকে ছুঁড়ে মানে এই যে জাল দিয়ে ঘেরানো আছে এখান থেকে তোমাকে ছুঁড়ে যেটার মধ্যে তুমি ফেলবে, যদি ওই রাউন্ডটার মধ্যে যে জিনিসটা আসবে ওই জিনিসটা তোমার হবে। যদি 50 টাকার নোটটা যে জড়ানো আছে ওটা যদি হয় তাহলে 50 টাকা তোমার, যদি কলগেটটা হয় তাহলে কিন্তু কলগেটটা তোমার, যদি একটা সাবান হয় ওই গোলটার মধ্যে যদি মানে কটা দেবে সে গোলও তোমাকে হিসাব করে দিবে কি 6টা কি 3টে কি 4টে এরকম। তো যাই হোক, তারপরে এই যে এখন দেখো তোমাদের দাদাভাই ওই দিকে গেছিলো একটুখানি, তারপরে এখানে না কতক্ষণ ধরে ওয়েট করছি, বাবরে তোমাদের যে বললাম এত ঠেলে মেলে কিসের জন্য এলাম, সবাই এত ঠেলামেলি করে কেন আসছে, আর যারা ভেতরে আসছে তারা আর বাইরেই বেরোচ্ছে না। যখন এসে দেখি
গলা থেকে হাত নামানো আছে।
ভেতরে এসে সবাই যে আর বাইরে তাড়াতাড়ি করে যাচ্ছে না, এটা দেখো ভেতরে এসে এটাই বুঝলাম এইবারই নিত্য নতুন যেটা হয়েছে, এইবারে কিন্তু ফটো তোলার জন্য, সেলফি বানানোর জন্য কিন্তু বা ভিডিও বানানোর জন্য অনেকগুলো প্লেস বানিয়েছে। এটাই হচ্ছে নিত্য নতুন, আর কিন্তু কোনো কিছুই নিত্য নতুন নয়। প্রত্যেকবার কিন্তু এটা করে না, মানে প্রত্যেকবার বলতে আগের বছর আমরা এসেছিলাম সেবারই কিন্তু এটা ছিল না। এই যে ফটো তোলার যে একটা বেশ সুন্দর করে কত সুন্দর করে 2-3 জায়গায় কিন্তু সাজিয়েছে। তো যাই হোক, ওইখানে কিভাবে লাইন দিয়ে যে সবাই ফটো তুলছিল, ভিডিও বানাচ্ছিল, কি আর বলবো তোমাদের। যাই হোক, তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের মনটা দেখতে পেলে, কেন না জানি না বাবু আনরোমান্টিক পার্সন আবার রোমান্টিক কি করে হয়ে গেল আমি ওটাই বুঝতে পারলাম না। সবার সামনে দেখছি আমার কাঁধে করে হাত দিয়ে আবার হাঁটছে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণই লজ্জা লাগছিল মানে সবার সামনে এভাবে কাঁধে হাত দিয়ে হাঁটতে। তারপরে আমি তোমাদের দাদাভাইকে বললাম, তোমরা তো নিজেরা কানে শুনতে পেলে। তো যাই হোক, আবার দেখো ঘুরে ফিরে কিন্তু আবার এই জায়গাটায় এসছি। এই যে দেখতে পাচ্ছ কত কিছু দেওয়া আছে, দেখো সবাই খেলছে বেশ, কিন্তু সত্যি বলতে কি বলতো সবাই কিন্তু এই গোলটা যে রাউন্ডটার ভেতরে কিন্তু সবাই ঢোকাতে পারছে না। তো যাই হোক, তারপরে এখন চলে এসেছি। দেখো কোনো কিছু কিন্তু খেতে ইচ্ছে করছে না, বাড়ি গেলে ভাত রান্না করে খাবো। এখন দেখো গলা তো বসে একদমে অবস্থা খারাপ হয়ে গেছে। তোমরা যখন অরিজিনাল ভয়েসটা যে শুনতে পেলে, একবারে যে অরিজিনাল ভয়েসে আমি যখন কথা বললাম তখন নিশ্চয়ই শুনে তোমরা বুঝতে পেরেছো আমার গলা একবারে বসে গেছে সেই সময় যখন ভিডিওটা বানিয়েছিলাম। এখন তো গলা ঠিক হয়ে গেছে।
তখন। তারপরেও দেখো আমি আইস গোলা খেতে চেয়েছিলাম, তারপরেও তোমাদের দাদাভাই বকা দিচ্ছিল, তাও কিন্তু আমি বায়না করছিলাম খাবো খাবো বলে, কেননা প্রচণ্ড পরিমাণে যেহেতু গরম ছিল, তারপরে হাঁটাহাঁটির পর না আরও বেশি যেন আমাকে গরম লাগছিল। তো ওই জন্যই এখন এই যে দেখো বারবার বায়না ধরতে কিন্তু তোমাদের দাদাভাই আইস গোলাটা আমাকে এনে দিচ্ছে। তো চলো এটা এখন খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আইস গোলাটা কিন্তু আমি একাই খাবো, তোমাদের দাদাভাই খাবে না বললো। অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে আমাদের জানো তো ফটো আর ভিডিও বানাতে বানাতে। কেন বলো তো, এখানে এত ভিড় ফটো আর ভিডিও বানানোর জন্য, সে আর কি আর বলবো। লাইন দিয়ে দিয়ে সবাই ফটো তুলছে ওই জায়গাটাতে, মানে যে সমস্ত জায়গায় ফটো বানানোর জন্য বানিয়েছে, সে কি আর বলবো। এবার এখন বুঝে গেছি যে সবাই কেন ঢুকে আর বেরাচ্ছে না। তো যাই হোক, এখন দেখো বাড়িতে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, তো আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে রান্না করছি মটর তরকারি। মটর কিন্তু সেদ্ধ করে গেছিলাম, মানে Special করে সিটি মেরে মেলাতে গেছিলাম। গিয়ে এসে এই যে দেখো পেঁয়াজ টেঁয়াজ কেটে বসিয়ে দিয়েছি। শুধু কিন্তু মটর তরকারি আর ভাত রান্না করবো, আর কিন্তু কিছুই করবো না। আর গলার কন্ডিশন খুব খারাপ, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো রান্না বান্না করার পর গরম জল একটুখানি করবো আদা তেজপাতা দিয়ে। গলার কন্ডিশন খুব খারাপ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি আজকে পারি তো ভিডিওটা শেষ করবো, না তো কালকে সকালে শেষ করবো। কেমন ভিডিওটা দেখতে থাকো।
কী এমন সমস্যা হলো জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে বেরিয়ে মেলা দেখে ফিরে আসতে হলো, সেটা টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছে। আশা করি আর এটা তোমাদের বিশ্লেষণ করে বোঝাতে হবে না, নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের মেলা দেখে বেরাতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্যই কিন্তু আর মলে যাওয়া হলো না। কেননা আমাদের এইদিকে মলগুলো কিন্তু 9টা 8:30টার দিকে কিন্তু সমস্ত দোকানপাট এখানে বন্ধ হয়ে যায়, ওই জন্যই কিন্তু আর যাইনি, একেবারে বাড়ি ফিরে এসেছি। তো চলো এখন মেলাতে কটা ফটো তুলেছি সেগুলো তোমরা দেখে নাও।
ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।